ডিভোর্সের পর দুধ দিয়ে গোসল করে যুবকের স্বাধীনতা উদযাপন। স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের পর চল্লিশ লিটার দুধ দিয়ে গোসল করেছেন এক যুবক। সম্প্রতি এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জানা গেছে ওই যুবকের নাম মানিক আলী। তিনি ভারতের আসামের নলবাড়ি এলাকার বাসিন্দা। স্ত্রীর সঙ্গে আইনিভাবে বিবাহ বিচ্ছেদ, ডিভোর্স হওয়ার পর স্বাধীনতা উদযাপনের জন্য এমন কাজ করেছেন তিনি। খবর ইন্ডিয়া টুডের। ভাইরাল ওই ভিডিওতে দেখা গেছে বাড়ির বাইরে দুধ দিয়ে গোসল করছেন মানিক। পাশে রাখা আছে চার চারটি ড্রাম, এক একটিতে দশ লিটার করে দুধ রয়েছে। সব মিলিয়ে চল্লিশ লিটার দুধ দিয়ে গোসল করলেন ওই যুবক। আর সেই সঙ্গে তাকে বলতে শোনা যাচ্ছে, আজ থেকে আমি স্বাধীন। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করার সঙ্গে সঙ্গে দ্রুত ভাইরাল হয়ে গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আইনিভাবে বিবাহ বিচ্ছেদ হওয়ার আগে অন্তত দুইবার ওই যুবকের স্ত্রী বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলেন। এদিকে দুধ দিয়ে গোসল করতে করতে ওই যুবককে বলতে শোনা গেছে, সে তার প্রেমিকের সঙ্গে পালিয়ে গেছে, কিন্তু আমি পরিবারের দিকে তাকিয়ে কোনো ঝামেলা বা অশান্তিতে যাইনি। Aminul Islam, A I media.